উনপঞ্চাশ বছর আগে মাধ্যমিক পাশ করেছিল। আমরা সবাই ছিয়াত্তর সালের মাধ্যমিক উনপঞ্চাশ বছর আগে এই স্কুল থেকে পাশ করেছি।
কলকাতার বাষট্টি এ শ্যামপুকুর স্ট্রিটের শৈলেন্দ্র সরকার বিদ্যালয়ের সরস্বতী পুজোর ছবি আপনাদের সামনে তুলে ধরছে H R Plus Bangla.
আমরা প্রতি বছর সরস্বতী পুজোতে এই স্কুলে আসি। আমরা যে যেখানেই থাকি প্রতি বছর নিয়ম করে আসি। উনপঞ্চাশ বছর ধরে আমরা আসছি। আর আমাদের এই স্কুলে আসতে খুব ভালো লাগে। সরস্বতী পুজোর দিন এই স্কুলে আসতে খুব ভালো লাগে। শুধু এই কারণেই নয় যে সকলের সঙ্গে দেখা হয়, এই কারণেও বটে যে এই স্কুলের সঙ্গে সরস্বতী পুজোর একটা যে ঐতিহ্য সেটা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে এবং এই ঐতিহ্যের সঙ্গে আমরাও জড়িত আছি।
সবকটা ক্লাসগুলো দেখি, এখানে আমরা আনন্দ করতাম, আর সবাই একসঙ্গে যে হয়েছে ওটাই সবচেয়ে আমাদের প্রিয়।
আমাদের আসলে প্রত্যেক বছর যেটা হয়, আমরা চেষ্টা করি প্রত্যেক বছর এক একটা ক্লাসে বসতে, যে ক্লাসগুলো আমরা ক্লাস করে এসেছি বেঞ্চিগুলোয় বসে সেই দিনগুলোয় ফেরত যেতে চাই। আর এত বছর ধরে বন্ধুত্ব, ধরুন উনিশশো অ্যাকচুয়ালি পঁয়ষট্টি সাল থেকে আমাদের বন্ধুত্ব, দেখা হয়েছিল দু হাজার চব্বিশ, এক জায়গায় রয়েছি আমরা, এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, খুব ভালো, দারুণ এনজয় করি আমরা এই সরস্বতী পুজোর দিন।
কেমন লাগছে?
উনিশশো ছিয়াত্তর সালের প্রথম মাধ্যমিক ব্যাচ আমরা আসি, এখনো অবধি আজকে চল্লিশ বছরের ওপর ধরে স্কুলে আমরা প্রতি সরস্বতী পুজোতেই আসি।
এ দিনটা আমাদের এ দিনটা আমাদের কাছে একটা স্মরণীয় দিন। এ দিন আমরা কোনোদিন ভুলি না, কারণ এই সারা বছর এই দিনটার জন্য আমরা অপেক্ষা করি। আমরা সব বন্ধুরা মিলে আজকে উনপঞ্চাশ বছর আগে আমরা এখান থেকে পাশ করেছি। আমরা প্রতি সরস্বতী পুজো সকালে এখানে মিলিত হই, আমরা সবাই আনন্দে মেতে উঠি। এই আমাদের রক্তের সঙ্গে জড়িয়ে, আমরা এটা ভুলতে পারি না। সুতরাং এই দিনটা আমরা আবার সেই উনপঞ্চাশ বছর আগেকার দিনগুলোর কথাই মনে করি।
আচ্ছা, আমরা সারা বছর এ- এটা মাধ্যমিকের প্রথম ব্যাচ। আমরা এই বছরটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি। আমাদের স্কুলের বন্ধু বান্ধব একসঙ্গে মিলিত হই এবং এনজয় করি, আনন্দ। এটাই আমাদের সবচেয়ে, কোনো জায়গা ভুল, কোনো দিন ভুলে গেলেও এই দিনটা আমরা ভুলতে ভুলতে চাই না।